রাজধানীর কাপ্তান বাজারে অবৈধভাবে সড়ক আটকে রেখে মুরগির ব্যবসা চালিয়ে যাওয়ায় পাঁচজনকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল রাতে কাপ্তান বাজার অভিযান চালিয়ে জরিমানা আদায় করা হয়। শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে নিয়ে অভিযান পরিচালনা করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ সময় আগামীতে অবৈধ দখলের বিষয়ে প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। রিপোর্ট করছেন সুফিয়ান ফারাবি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ধারাবাহিক কয়েকবার সতর্কতার পরও রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট কাপ্তান বাজারে মহাসড়ক দখল করে দীর্ঘদিন ধরে মুরগির ব্যবসা চলছে। এতে ওই এলাকায় দেখা দেয় তীব্র যানজট। বিষয়টি কর্তৃপক্ষের নজরে আনেন শিক্ষার্থীরা। ফলে গতরাতে অভিযান পরিচালনা করে সিটি কর্পোরেশন।
এখানে মুরগি বাজারের জন্য একটি নির্দিষ্ট বাজার আছে। একই সাথে আমাদের সিটি কর্পোরেশন থেকে ফ্লাইওভারের নিচে দুটি অংশে মুরগি বাজার স্থাপনের জন্য জায়গা ইজারা দেওয়া আছে। সেটির বাইরে কোনোভাবেই কেউ যেন প্রতিবন্ধকতা তৈরি করতে না পারে এবং রাস্তা যেন সম্পূর্ণরূপে ফ্রি থাকে, সেজন্য আমরা এই অভিযানটা পরিচালনা করেছি এবং ভবিষ্যতে নিয়মিতভাবেই এই অভিযান পরিচালিত হবে ইনশাআল্লাহ।
অন্যদিকে ভুল স্বীকার না করে উল্টো নিজেদের পক্ষে যুক্তি দেখান অবৈধ দখলদাররা।
যে মার্কেটের ভিতরে এখানে সুযোগ নেই রাস্তা ছাড়া।
এরশাদ মার্কেটের পেছনে এখনো যায় দেখেন কচুরি পানা দিয়ে ভরা পানি জমছে, ওইটা তো মার্কেটের কাজ হইতেছে, কাজ কমপ্লিট না হলে আমরা যাবো কই?
খামারিরা আমার আর কি নিয়ে আসছে বুঝছেন, ওই খামারি কার ঘরে দেবে না দেবে তা তো।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমরা সঠিক বলতে পারবো না। আমি
দীর্ঘদিন যাবত চলতেছে অবৈধভাবে, আমরা এটা অবগত না। এখন যেহেতু আমরা অবগত, আমরা সরাই দিতেছি ইনশাল্লাহ। কালকে থেকে আমরা আর বসবো না।
বাজারটা তো আজকের না, এটা পঞ্চাশ বছর থেকে বাজারটা আসতেছে, পঞ্চাশ বছর থেকে। আমাদের একটা জায়গা ব্যবস্থা করে দেন।
অভিযান শেষে সর্বমোট পাঁচজন ব্যবসায়ীকে পাঁচ হাজার টাকা করে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। সেই সাথে নেওয়া হয় মুচলেকা।
গুলিস্তানের যে মেইন সড়ক, কাপ্তান বাজারের সামনে সেই সড়কটা সিন্ডিকেট এবং অবৈধ দখলদার যারা, ওরা অবৈধভাবে দখল করে এই জায়গাটা ব্যবহার করছিল, ওদের ব্যবসা ব্যবসা করতেছিল।
অনেকটা ইঁদুর বিড়ালের খেলার মতো আর কি জিনিসগুলো চলে। এখন পরবর্তীতে যেন তারা ভবিষ্যতে আর না বসতে পারে সেভাবে যেন আমরা সবসময় যেন সজাগ থাকি এবং প্রশাসন যেন সজাগ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে বলে।
Sufian Farabi, R T V, Dhaka.